আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে একটা রেডি বাড়ির ভিডিও। তো প্রথমে পার্কিংটা দেখাচ্ছি একটু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, এটা হলো পার্কিংটা,
ভাই কো আছে কি আছে? এটা অফিস ঘর।
এটা অফিস না, বিল্ডিং এর ভিতরের ডেকোরেশন খুব সুন্দর আছে। আর এটা আমার কাছে শর্ট ভিডিও আছে, যদি কেউ ইন্টারেস্টেড হন অবশ্যই শর্ট ভিডিও পাঠানো যাবে।
এটা এক মিনিট মালিক থাকে
যেহেতু এলাকা ভিত্তিক আসলে যারা বিক্রি করবেন বিক্রেতা, তারাও কিন্তু অনেক সমস্যায় পড়ে থাকেন, অনেক সমস্যায় আছেন, যে অনেকে আছেন চিন্তা ভাবনা আছে এলাকা ভিত্তিক এলাকার কারো কাছে সেল করবেন না, যার কারণে আসলে আমাদের কিছু কিছু ভিডিও এরকম সিক্রেট দিতে হয়। তো ভিতরের অংশটা দেখিয়ে দিলাম। আর দেখি একটা যদি ইউনিট, এটাও যেহেতু মালিক এলাকা নেই, যদি একটা ইউনিট খোলা থাকে আমি ভিতরটা দেওয়ার চেষ্টা করব। আর বাহিরটা আমার শর্ট ভিডিও আছে, দেখিয়ে দিব। রাস্তা এটা কতলা না ছয়তলা না পাঁচতলা?
পাঁচতলা।
পাঁচতলা কমপ্লিট। জায়গার পরিমাণ কতটুকু? জায়গার পরিমাণ কতটুকু হলো? পাঁচ শতক।
হুম,
পাঁচ শতকের মধ্যে বিল্ডিংটা করা আছে, ইউনিট দুইটাই
والسلام عليك يا خاتم المرسلين، الصلاة والسلام عليك يا رحمة
এই বারান্দা সব আছে।
সুন্দর করে গেছে, নিজে থাকে তো
للعالمين.
নিজে থাকার জন্য সুন্দর করে করছেন।
এবারে নিজে থাকে আর সবই তুই নি
এই হলো বারান্দা, দেখিয়ে দিচ্ছি, এলাকাও খুব সুন্দর, সামনে রাস্তা প্রশস্ত।
যত বেশি
আচ্ছা ভাই, যদি আপনার থেকে একটু জানি আমি, এক ইউনিটের মধ্যে এমনি রুম কটা রাশেদ ভাই গনেন না,
এক দুই
বেডরুম কয়টা
এই যে বেডরুম, বারান্দা, এই সবগুলোর সাথে অ্যাটাচ বাথ।
সব দুই
প্রত্যেকটার সাথে?
হ্যাঁ,
প্রত্যেকটা বেডরুম অনেক বড় বড় রুম, প্রত্যেকটার সাথে আবার অ্যাটাচ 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 বাথরুম আছে, আবার বারান্দাও আছে।
বারান্দা এবং অ্যাটাচ বাথ।
খুব কোয়ালিটি সুন্দর করে করছেন, যেহেতু আসলে ওনারা নিজে থাকার জন্য করছেন। তাহলে আমি পেলাম দুইটা বেড, এখানে আরেকটা বেড আছে না,
এই একটা বেড। হ্যাঁ,
এখানে হলো তিন নম্বর বেডটা, এটাও দেখিয়ে দিলাম, ডিজাইনটাও দেখিয়ে দিলাম, একটু সুন্দর।
ডিজাইন করেছে সুন্দর,
আচ্ছা, প্রত্যেকটা তো এরকম ডিজাইন আছে না নাকি?
প্রত্যেকটা মনে
হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন আছে।
যেহেতু এক ইউনিট আসলাম আমরা, প্রত্যেকটাই একই ডিজাইন। এক একটা বাথরুম দেখান একটু, লাইটটা জ্বালে। এই হলো ওয়াশরুম, সম্পূর্ণ সাইডেই ক্লিয়ার টাইলস করা আছে। আর এখানে হলো ড্রয়িং প্লাস ডাইনিং দুটোই অ্যাটাচড।
কিচেন
যেমন ওনারা যেভাবে সাজানো গোজানো সুন্দর করে রাখছে, আপনারাও চাইলে এরকম সুন্দর করে রাখতে পারবেন। সব কিছুই সাজানো গোজানো সুন্দর।
এখানে বাথরুম আছে আরো।
এসপিআর
তো এখানে আবার হাই কমেট আছে,
এখন দুইটাই আছে
হুম, দুটোতেই আছে হাই কমেট আছে।
বেশি
বেসিং লাইটটা আছে না এখানে?
না, এটা কোনো ফ্রি হয়ে গেছে।
ঠিক আছে,
ওই এই ডিজাইনগুলো নিতে পারে সুন্দর।
হ্যাঁ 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 এগুলো নিছি। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা আস্কিং প্রাইস, তো প্রাইসটা মোটামুটি যেহেতু টোটাল ইউনিট আমাদের কয়টা আছে,
হুম পাঁচতলা দশটায়
পাঁচতলা না, তাহলে দশটা ইউনিট আছে, দশটা ইউনিট আছে। আর পার্কিংয়ের নিচেরগুলো একটু ছোটো ছোটো আছে, যেহেতু পার্কিং আছে, তো টোটালি দশটা ইউনিট, টোটালি দশটা ইউনিট আছে।
একটা অফিস ঘর আছে
তো মোটামুটি বারোটা বারোটার অ্যামাউন্ট বলেন তো, যেহেতু গ্যাস আছে, প্রত্যেকটা গ্যাস আছে, তো প্রত্যেকটা ইউনিটে গ্যাস আছে, এক লাখ বিশ হাজার টাকার মতো প্রায় ভাড়া আসে প্রতি মাসে।
গেছে।
তো প্রাইসও মোটামুটি কন্ট্রোলে আছে আমার হিসাবে, বাকিটা আপনারা আপনাদের পছন্দ, আপনাদের ইচ্ছা।
হ্যাঁ
তো আস্কিং প্রাইস, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে।
আইসি আইসি
তিন কোটি পঞ্চাশ লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
আইসি সব কিছু হয়েছে। ঠিক আছে, আমি
ভিডিওটা দেখার জন্য কেউ যদি ইন্টারেস্টেড হন তাহলে আরেকটা শর্ট ভিডিও আছে পাশাপাশি, ওই শর্ট ভিডিওটা আমি সাথে দিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আল্লাহ হাফেজ।